Hello everyone, welcome to my channel, to a new vlog. এখন বাজে ওই সাড়ে নটার মতো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে যাবো একটু বাড়ি। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, বেশ ভালো লাগছে। কিন্তু গা হাত পা কি ব্যথা হয়েছে আমার, মনে হচ্ছে কালকে সারা রাত এসিটা না বন্ধ করতে ভুলে গেছি, সারা রাত এসিতে শুয়েছি। আর আজকে মানে এত গা হাত পা ব্যথা হচ্ছে, আমার বেরোতে ইচ্ছা করছে না, তাও বেরোতে হবে, কিছু কাজ আছে। আমার এত মজা হচ্ছে কেন বলছি দেখাবো তোমাদেরকে। কয়েকদিন আগে সূর্যমুখীর চারা লাগে লাগানো হয়েছিল, ঠিক আছে? কিন্তু আমি ভেবেছিলাম যে ফুল আসবে কিনা, কারণ এর আগে একবার লাগানো হয়েছে, আসেনি, ঠিক আছে? এইবার আমি গিয়ে দেখছি যে ছোটো ছোটো কুড়ি এসছিলো, তারপরে দুদিনের মধ্যেই এত সুন্দর ফুল ফুটে গেছে, তোমাদেরকে কি বলবো। আর আমাদের পাশের বাড়িতে একটা গাছ রয়েছে, পেয়ারা গাছে, দেখো কত ছোটো ছোটো পেয়ারা এসেছে, এই দেখো, বুঝতে পারছো? আজকে সানডে, কোথায় বাড়িতে থাকবো, মজা করবো, আমাকে বেরোতে হবে, বাড়ি যেতে হবে। তো যাই হোক, বাড়ি যাওয়াটাও মজার, কিন্তু সত্যি কথা বলতে আজকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, তো বেরোতে ইচ্ছা করছে না। দেখো, এটা আমার সবথেকে পছন্দের ফুল আর সবথেকে শখের গাছ। আগে একবার বসিয়েছিলাম, হয়নি, তো এইবারে হয়েছে সূর্যমুখী ফুল, চিনতেই পারছো দেখে, ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো ছাদটার রূপই যেন বদলে দিয়েছে। আরও কুড়ি এসছে, আরও হবে। ওইদিকে সারাক্ষণই একটা কোকিল বসে ডেকে যায় এখন সারাক্ষণ। দেখো এই গাছটাও বেশ সুন্দর লাগছে না? তোমাদেরকে কি দেখিয়েছিলাম খাটের পাশে যে টেবিলটা রাখা থাকে, ওখানে যে গাছটা ছিল, এ দেখো ফুল এসেছে, ফুলটা কেমন দেখতে দেখো। আমি কোথাও বেরোনোর আগে সবসময় আগের দিন জামা প্যান্ট রেডি করে রাখি। তো দেখো এই কুর্তিটা নতুন কিনেছি, পরলেও একবার দেখাবো, কালারটা ভীষণ সুন্দর। তো চলো চটপট রেডি হয়ে নি। এই হলো আমার ব্রেকফাস্ট, উল্টাপাল্টা ব্রেকফাস্ট, এদিকে শাক ভাজা, এদিকে উচ্ছে ভাজা। স্নান আমার হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে রেডি হবো। ব্রেকফাস্টও করা হয়ে গেছে। সকালে ময়শ্চারাইজার হিসেবে কী কী মাখো বলো তো? আমি পন্ডস সুপার লাইট জেলটা মাখি, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, চিপচিপ করে না মুখ, আর খুব লাইট, যেহেতু লাইট জেল, একদম এইরকম টাইপের। দেখো একদম মানে স্কিনের সাথে মিশে গেছে, একদমই চিপচিপ করছে না। এখানে এত পাখি আসে না, পিছন দিকে এত গাছ আছে, এত পাখির ডাক, সবসময় দেখবে পাখি ডাকছে। আমি যখন ভয়েস ওভার দিই তখনই যেন এদের ডাক শুরু হয়ে যায়, মানে কিছুতেই আমি কত বাজে কেটে কেটে ভয়েস ওভার দিই। দেখো জামাটা আমি পরেছি, কেমন লাগছে জানাবে, একদম বেবি পিঙ্ক কালারের।
ছোটো কানের পরবো না এই কানেরটা পরবো ভাবছি, পরি বড় কানেরই পরি, বড় কানের বেশি পরাও হয় না। এই দেখ, আমি মুখে বেশি কিছু মাখবো না, জাস্ট এই মেবলিনের আমি একটা ফেস পাউডার মাখি, সেই পাখির ডাক। রেডি হয়ে গিয়েছি, এই লিপস্টিক পরেছি, নর্মালি কাজল টাজল কিছু পরিনি। আপাতত বাড়ি চলে যাই, তারপর ওখান থেকে যখন বেরোবো একটু সেজে গুজে বেরোবো। টোটোতে বসে পড়েছি, কি গরম। গির্জায় এসে গেছি, এখান থেকে আবার অটো ধরতে হবে। বাড়িতে ঢুকে গেছি। পূজাদির এত জামা হয়ে গেছে যে এখন জামা বাছাই চলছে, কোনগুলো রাখবে কোনগুলো রাখবে না। তার মধ্যে থেকে আমিও দুটো বাছাই করে নিয়ে নিয়েছি, এই যে একটা লাল একটা কালো। ভালোই লাগছে তোকে। কেমন আছিস বল?
খুব ভালো আছি। এটা পোস্ট করবি আমার এরকম ভুতুয়া মার্কা অবস্থা।
গোল হ্যাঁ ভালোই লাগছে। ও করতে এসছে আইব্রো আর ফেসিয়াল, আর গোলু আসার কথা ছিল। এই তোর এত কোশ্চেন কিসের রে? কেমন আছিস বল? ভালো আছিস? এই যে স্বর্ণালীর হয়ে গেছে আইব্রো, এখন গোলু আইব্রো করবে।
ভাই আমার কিরকম ভিডিও করেছে জানিস?
সবাই কেন সেজে গুজে আসেনি সেই
আমি এটা মাথায় পড়ে আছি আর আমার পরে ভিডিও করেছে, ওকেও পড়াবো দাঁড়া।
সেই রে কেন কেন হেসে এই হেসে বলছি না কেন সেজে আসেনি, ওই জন্য এখন এদের ক্যামেরায় এখন যেহেতু অন করেছি এখন
হুট করে স্টার্ট করে দিল দেখ।
না না ঠিক আছে, ভালো লাগছে।
এইভাবে থাকতে হবে এখন, এখন যে কোনো জায়গা থেকে
এক বাচ্চার মা তুই, অত সাজতে হবে না তোকে।
হ্যাঁ, এক বাচ্চার মা হয়ে গেছে আবার সাজবে।
হ্যাঁ রেডি হয়ে গিয়েছি, এবার ভাত খাবো, ভাত খেয়েই বেরিয়ে যেতে হবে। সাজানো আছে তিনজনকে, তো সাজাতে যাব। এই যে ভাত নিয়ে নিচে চলে এসেছি, ওপরটা গরম বলে পুরো থালা সাজিয়ে দিয়ে গেছে কাকিমা। সেখানে আছে শসা, লেবু, উচ্ছে ভাজা, আর এটা মনে হয় পেঁয়াজি, ডাল আর মাছের তরকারি। খাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি। কি রোদ উঠে গেছে, বেশ রোদ উঠে গেছে বাইরে। যখন এলাম খুব মেঘলা মেঘলা ছিল, এখন খুব রোদ উঠে গেছে। এখন বাজে আড়াইটের মতো, এখন বাজে সাড়ে আটটার মতো। এই একটু আগে বাড়ি ঢুকলাম, এবার আমার বাড়ি চলে যাচ্ছি, মানে শ্বশুর বাড়ি যাচ্ছি। এই যে কাকিমাও রেডি, সুন্দর লাগছে। যে পূজা দিয়েও রেডি, ভালো লাগছে শাড়ি পরে দুজনে। ওদের বিয়ে বাড়ি রয়েছে, কাকা চলে গেছে আর আমি যাচ্ছি বাড়ি। চ ঠিক আছে, চল তাহলে, টাটা, বেরিয়ে যাই। আমার অবস্থা প্রচণ্ড খারাপ গরমে। ওপরে চলে এসেছি, ডিনার করব এবার। ওখান থেকে পার্সেল দিয়ে দিয়েছিল যেখানে সাজাতে গেছিলাম, তো পার্সেল নিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে ওই এগারোটার মতো। ফ্রেশ হয়নি, তারপর ডিনারটা করব। তোমাদের দেখানো হয়নি আসার সময় এইটা কিনলাম দোকান থেকে। এখন এগুলো হেভি উঠেছে না ব্রেসলেটগুলো, দেখো গ্রিন কালারের, ফ্রেশ হয়ে গেছি আর আজকে উপরের ঘরে মেঝেতে বসেই খাবো। ভীষণ গরম লাগছে, এসি চলছে, এখানেই এখন খেয়ে নেবো। এই যে খাবার বেড়ে নিয়েছি, একদম হযবরল অবস্থা। রুটি আর আলু পটলটা নিচ থেকেই এনেছি, মা বানিয়েছে, আর পনিরটা ওরা দিয়েছে। চলো খেয়ে নিই। তোমাদের দেখানো হয়নি, এই দুটো হার এসছে আমার হ্যান্ডমেড। আমার এমনি হ্যান্ডমেড জিনিস প্রচণ্ড ভালো লাগে। আমি ফেসবুকে একজন পোস্ট করেছিল, তো এই দুটো আমি ডিজাইন নিয়েছি। এগুলো দাম পঁয়ষট্টি টাকা করে নিয়েছে, সিক্সটি ফাইভ। তো এগুলো না কোয়ালিটিটা মিডিয়াম, সেটাই স্বাভাবিক, কারণ পেছনটা একটু কাগজের আর একটু মানে কি বলবো মোটামুটি খুব ভালো কোয়ালিটি আমি বলতে পারছি না, কারণ দেখো এই দামের মধ্যে এরকম কোয়ালিটি দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। দাম অনুযায়ী কিন্তু কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে। আমি একটা শর্টস ছেড়েছি, সেখানে আমি এই হারটা পরেছিলাম, এই হারটা, ঠিক আছে। তোমরা দেখে নিও লুকটা কেমন লাগছে সেটা জানিও। আর এই হারটা, ব্লু কালারের হারটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। নাইটির সাথে হার পরেছি বলে কিন্তু কেউ হেসো না, ঠিক আছে। আমি জাস্ট পরে তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি। জিনিসটা কিন্তু পরে বেশ ভালো লাগছে। আর এই যাচ্ছে কানেরটা, ঠিক আছে, বেশ ভালো। পঁয়ষট্টি টাকায় আমার মনে হয় কিছু হয় না এরকম ধরনের জিনিস, বাট এই জিনিসটা সিক্সটি ফাইভ রুপিসে যথেষ্ট ভালো এসেছে, ঠিক আছে। এই দেখো, আর এই হলো কানেরটা, ঠিক আছে। তোমাদের কোনটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। আজকের ব্লগটা এই অবধিই রাখছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে যেও। সাবস্ক্রাইব যারা এখনও করনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।